আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, চলে আসলাম আবারও আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে এত সুন্দর সুন্দর থ্রি পিস, এত সুন্দর সুন্দর থ্রি পিস যা কিনা আপনি আমার সামনে ডেমোতেই দেখতেছেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ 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 অনেক বেশি সুন্দর এবং প্রাইসটাও থাকবে অনেক বেশি রিজনেবল একটা প্রাইস, মাত্র পাঁচশো বিশ টাকায় অরিজিনাল সান প্যাটেলসের এই কালেকশনগুলো, প্যাটেলসের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর কালার মানে কি যে বলবো, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার থাকবে খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার। এগুলো প্রাইস থাকছে মাত্র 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 পাঁচশো বিশ টাকা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেই প্রোডাক্ট আপনি হ্যাঁ আমার পাশের দোকান থেকেও যদি কিনেন পাঁচশো আশি টাকা লাগবে, সেই প্রোডাক্ট আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকায়। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইস, ডিসকাউন্ট একটা প্রাইসে, ঠিক আছে? অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন, প্যাটেলসের ফ্যাশনগুলো, এগুলো এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ সোহাগ ইয়ার অফ করে দাও। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে অভূতপূর্ণ সৌন্দর্যমণ্ডিত। হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, মানে অনেকে বিশ্বাসই করতে পারবেন না যে এত সুন্দর থ্রি পিস গুলা পাঁচশো বিশ টাকায় কিভাবে প্রোভাইড করা সম্ভব। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু সিকোয়েন্সের প্রোডাক্ট, চিকেন কারির প্রোডাক্ট, হ্যাঁ বিভিন্ন প্রোডাক্টের ডিজাইন গুলা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের এই কোয়ালিটির মধ্যে। সালোয়ারটা থাকবে সেম টু সেম, বডিতে যে কালার কন্ট্রাস্ট করা আছে সেম টু সেম কন্ট্রাস্ট করা কালার করা থাকবে সালোয়ারের মধ্যে। হ্যাঁ দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। দেখেন এত সুন্দর ইতিহাস করা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন চুনরি যে প্রোডাক্টটা আমি দেখাবো এটা দেখলে আপনার মনটা ভুরাই যাবে, পরানটা জুড়াই যাবে। এত সুন্দর একটা ডিজাইন, এত চমৎকার একটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ। চুনরি প্রিন্টের মধ্যে থাকছে আমাদের কাছে। প্রাইস কিন্তু সেম প্রাইসই থাকছে, ডিজাইন বেঁধে যে প্রাইস বেড়ে যাবে, ডিজাইন বেঁধে প্রাইস কমে যাবে এরকম না। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আলহামদুলিল্লাহ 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 অনেক বেশি সুন্দর। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টটা, আমি সম্পূর্ণ দোপাট্টাটা খুলে দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ সুন্দর এই দোপাট্টাটা, আপনি সরাসরি আমার প্রোডাক্টটা হাতে পেলে বুঝতে পারবেন মাশাআল্লাহ কত চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য কিরকম রিজনেবল একটা প্রাইস প্রোভাইড করতেছি, মাত্র পাঁচশত বিশ টাকায়। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন আপনাদের সবচেয়ে বেশি চাহিদার একটা প্রোডাক্ট, ঠিক আছে? হ্যাঁ, দুই শেডের প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু এক ফুলের ডিজাইন, দুই শেডের প্রোডাক্ট। দেখেন গলা করা ডিজাইন করা আছে, এত সুন্দর এই প্রোডাক্ট। এটা কিন্তু আপনাদের মধ্যে সবচেয়ে বেশি চাহিদা, ঠিক আছে? আপনাদের কাছে এই প্রোডাক্টটার চাহিদা সবচেয়ে বেশি। এটা হচ্ছে প্যাটেলস ফ্যাশনের মধ্যে ভিআইপি কোয়ালিটিটা, আমাদের এটা হচ্ছে ভিআইপি কোয়ালিটি। এটার প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকা থাকবে। আর যেটা কম রেঞ্জের আছে সেটা হচ্ছে কটন কারি চারশো আশি টাকা। হ্যাঁ, এটা আবার আপনি কটন কারির সাথে ম্যাচিং করলে হবে না, এটার কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ভিন্ন। হ্যাঁ, এটার কাপড় কোয়ালিটি ফ্যাব্রিক্স সম্পূর্ণ আলাদা। সুতরাং আপনাদের যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার আকর্ষণীয় এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। সুতরাং যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন অসাধারণ কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো। কালারগুলো যদি আমি দেখাই প্রত্যেকটা কালার থাকবে আলহামদুলিল্লাহ প্রশংসনীয় কালার, ঠিক আছে? একেবারে যুগ উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে মাত্র পাঁচশো বিশ টাকায়। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ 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 এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার, এত বেশি এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। জি আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পরিপূর্ণ কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কোয়ালিটি আর এত অল্প রেঞ্জের মধ্যে কেবলমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশনে দিচ্ছি। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলা। মোট কথা হচ্ছে যে ডিজাইন দেখবেন সেটাই আপনার ভালো লাগবে, যে ডিজাইন দেখবেন সেটাই পছন্দ হবে। এত সুন্দর ফ্যাব্রিক্স, এত চমৎকার কোয়ালিটি, এত সুন্দর এই কোয়ালিটির গঠন তত্ত্ব দেখেন কি যে এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে হবে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার প্রোডাক্ট, একেবারে যুগ উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। Hundred percent hundred percent premium কোয়ালিটির নিশ্চয়তা দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এলিগেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর থাকবে, দোপাট্টার কাজগুলো দেখেন, হ্যাঁ দোপাট্টার কাজগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে দোপাট্টার মধ্যে। মানে হচ্ছে আপনি ভালো জিনিস বিক্রি করেন ভাই, চারশো আশি টাকার প্রোডাক্টে অনেকে ক্লেম দেয়, চারশো ষাট টাকার প্রোডাক্টে অনেকে ক্লেম দেয়। ভাই এই অনেকে বলেন যে ভাই এরকম প্রোডাক্ট নিয়ে শান্তি পাই না, কিন্তু ভাই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের যে কোয়ালিটিটা আপনারা দেখতেছেন এই কোয়ালিটির মধ্যে কোনো অবজেকশন থাকবে না। এই কোয়ালিটিটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড কোয়ালিটি। হ্যাঁ, এই প্রোডাক্টটা সবাই বিক্রি করে আলহামদুলিল্লাহ শান্তি পাইছে, আপনিও শান্তি পাবেন। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কিন্তু চমৎকার চমৎকার এক্সেলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো আপনাদের জন্য নিশ্চিত করে দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস, মাত্র পাঁচশত বিশ টাকার মধ্যে। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইন, কি যে চমৎকার চমৎকার কালেকশন, খুবই এক্সেলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ এই চমৎকার লোভনীয় আকর্ষণীয় সব কালেকশনগুলো ইনশাআল্লাহ। সুতরাং যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা তো ভালো লাগছে, আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে যাই। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, ঠিক আছে? একশোতে একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটিফুল এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিমান্ডিং ডিজাইন, ঠিক আছে? একশো পার্সেন্ট চাহিদা সম্মত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কালারগুলো দেখেন একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির কালার, হ্যাঁ একেবারে রঙে পরিপূর্ণ টইটুম্বুর। হ্যাঁ দেখেন কালার দিয়ে কিন্তু পরিপূর্ণ টইটুম্বুর। এগুলো হচ্ছে আপনার গ্লেজ, আপনি ওয়াশ করার পরও এরকম গ্লেজই থাকবে, এগুলোর গ্লেজ কোনো অংশে কমবে না ইনশাআল্লাহ। এত সুন্দর করে এই প্রোডাক্টগুলো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রস্তুত করছি। দেখেন কি যে চমৎকার এই product, colour quality, shine, finishing accurate, hundred percent exclusive এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একশোতে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। সুতরাং যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন, সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস ডিক্লেয়ার করতেছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে মাত্র পাঁচশো বিশ টাকায় এত সুন্দর এত সুন্দর এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, ঠিক আছে? এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশত বিশ টাকায়। সুতরাং যারা হোলসেল নিতে আগ্রহী আছেন তারা যোগাযোগ করবেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর, এত চমৎকার, এত বেশি এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্ট আলহামদুলিল্লাহ কেবলমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পাচ্ছেন মাত্র পাঁচশত বিশ টাকায়। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। দেখেন কি যে চমৎকার এই কালেকশন, একশো পার্সেন্ট কটন ফেব্রিক্স এর মধ্যে এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। ভাই আমরা সবসময় প্রচেষ্টা করি আপনাদের জন্য একেবারে ব্যতিক্রম লেভেলের প্রোডাক্টগুলো দিতে। দেখেন এত সুন্দর মাস্টারপিস প্রোডাক্ট, ঠিক আছে? এক কথায় অসাধারণ সব কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই কটন ফেব্রিক্সের মধ্যে বর্তমানে প্রচলিত সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ডিমান্ডিং একটা চাহিদা সম্মত প্রোডাক্ট হচ্ছে এই কোয়ালিটিটা, ঠিক আছে? আর এটার কাপড় ফেব্রিক্স ভালো থাকার কারণে এই প্রোডাক্টগুলা মানুষ বেশি বেশি টানতেছে, ঠিক আছে? পাবলিক এই প্রোডাক্টগুলা বেশি ডিমান্ড করতেছে। দেখেন কি সুন্দর এই প্রোডাক্টগুলা, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। জি, বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি এই চমৎকার কালেকশনগুলো আপনাদেরকে মাত্র পাঁচশত বিশ টাকায়। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে, ঠিক আছে? আজকের ভিডিওর জন্য সর্বশেষ একটা ডিজাইন, সর্বশেষ একটা কালার হচ্ছে এটা। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু বান্টি বাজার, ঠিক আছে? ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলে সরাসরি শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আর যদি না আসতে পারেন তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলের মাধ্যমে দেখে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। হ্যাঁ, আর দেখেন কালারগুলো দেখেন কি যে সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ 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 খুবই সুন্দর। পাঁচটা পাঁচটা কালার সেট করা থাকে, পাঁচ কালার পাঁচ পিস সেট আকার নিতে হবে। তো আজকের ভিডিওতে আমরা ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণ কোয়ালিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, অনেকগুলা কালার দেখাইছি। যার যে ডিজাইনটা ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনের সুনির্ধারিত পাঁচটা করে কালার সেট করা আছে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকার নিতে হবে। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ সময় সুযোগ বুঝে যদি সম্ভব হয় শোরুমে আসবেন, না আসতে পারলে প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলের মাধ্যমে দেখে কুরিয়ারে অর্ডার করে দিবেন। ইনশাআল্লাহ সবসময় সেরা জিনিসটা পাবেন। ভাই আমরা হক হালাল ভাবে আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি, যেই কোয়ালিটির যেই নাম, যেই কোয়ালিটির যেই দাম, সেই দামটা অ্যাকচুয়ালি আপনাদেরকে রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যথেষ্ট পরিমাণ দিছে, ন্যায় নীতি নিষ্ঠার সাথে আমরা ছিলাম, আছি, সবসময় থাকবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।